কুকুর কোনো না কোনোভাবে আপনাকে দেখে অ্যালার্মড হচ্ছে, সেটা একটা জলাতঙ্ক সহ কুকুর হোক, জলাতঙ্ক ছাড়া কুকুর হোক। আপনি যখন দেখছেন যে আপনাকে একটা কুকুর দেখে অ্যালার্মড হয়েছে, আপনি যদি ফ্রোজেন হয়ে যান, কোনো আই কন্ট্যাক্ট না করেন, কোনো বডি টাচ না করেন, কোনো মুভমেন্ট না করেন, আপনি যদি অন্যদিকে তাকায় অনেকক্ষণ দাঁড়ায় থাকেন, একটা সার্টেন পয়েন্টেও চিৎকার দিতে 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 বিরক্ত হয়ে ও চলে যাবে, আপনার দিকে আর অ্যাটেনশন দিবে না। আপনি যখন যদি ভয় পেয়ে যান, সাথে সাথে আপনার হার্টবিট কিন্তু 100 থেকে 120 হয়ে যাবে।
ওকে।
ওটা ওরা স্পষ্ট শুনতে পায়, ওরা কাছে চলে আসে আরো স্পষ্ট শোনার জন্য। যখন ওরা শিওর হয়ে যায় যে আপনার হার্টবিট তো ভাই আসমানে উঠে গেছে, তখন ওরা আপনাকে সন্দেহ করে আরো বেশি ভাউ ভাউ করে। So you have to be very confident যখন আপনার সামনে এরকম একটা সিচুয়েশন হবে। না হলেও আপনার ভয় লাগলেও আপনি এটা দেখাবেন না। আপনাকে তো বাঁচতে হবে কামড়টা থেকে, এটাই তো মেইন টার্গেট।
জি জি।
তো যদি বাঁচতে হয়, you have to play smart, because আমরা কি, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব, তারপরে কিন্তু সব।
সেটা।
সো আমরা ওদেরকে আউটস্মার্ট করতেই পারি চাইলে, ট্রাই করে দেখবেন।